এই দেশের জন্য যে সবকিছু করলো তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আরে আল্লাহ, আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি। হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি, আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি। আমি প্রকাশ্যে জি, আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে ঘরে সারা বছর কোরআন শরীফ খতম।
আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে ঘরে সারা বছর কোরআন শরীফ খতম।
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে। দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
নাম নাম।
সুপ্রিয় দর্শক, আপনারা আজকে দেখতে পেয়েছেন কমিক এক ভণ্ড দাড়ি টুপি জুব্বা সব পরে টরে এসে ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে বলতেছে আমি কোরআন শরীফ খতম দিয়েছি, আমি এখন জিয়ারত করব। অর্থাৎ শেখ মুজিবের বাড়ি জিয়ারত করতে এসেছে সে। পরবর্তীতে তার বউ অর্থাৎ তার স্ত্রীকে সাথে নিয়ে এসেছে, আপনারা দেখতে পেয়েছেন, তার দুই সন্তানকেও নিয়ে এসেছে। তার স্ত্রী বলতেছে ও তো কোরআন শরীফই পড়ে না, তো ও খতম দিল কবে? মানে যার বউ বলতেছে যে কোরআন শরীফ পড়ে না, ও খতম দিল কবে? সে নাকি শেখ মুজিবের জন্য দুইবার কোরআন শরীফ খতম দিয়ে এখন এসেছে ধানমন্ডি বত্রিশ নম্বরে তার জিয়ারত করার জন্য। আচ্ছা বলেন তো, ধানমন্ডি বত্রিশ নম্বর কি শেখ মুজিবের কবর? মানুষ তো জিয়ারত করতে যায় কবর, বাড়ি জিয়ারত করতে যায় আমি দুনিয়াতে শুনিনি। এই ভণ্ডর কাছ থেকে প্রথম শুনলাম যে কোনো বাড়ি নাকি মানুষ জিয়ারত করতে যায়। শেখ মুজিবের কবর কোথায়? টুঙ্গিপাড়ায়। তো জিয়ারত করতে গেলে তো টুঙ্গিপাড়ায় যাবে, তো ধানমন্ডি বত্রিশ নম্বরে কি? ও যে ভণ্ড, ও যে মিথ্যুক, তার স্ত্রী তার প্রমাণ দিয়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে ওর বক্তব্যটি একটু শোনাবো। ও যে বারবার বলতেছে যে আমি কোরআন শরীফ খতম দিয়ে এসেছি দুইবারা এবং জিয়ারত করার জন্য এসেছি, অথচ জিয়ারত কিন্তু মানুষ কবরে করে, কবর জিয়ারত করে, কোনো বাড়ি জিয়ারত করে না। তো ভাঙ্গা বাড়ি সেখানে সে জিয়ারত করতে এসেছে। কত বড় ভণ্ডর ভণ্ড, একটু তার বক্তব্যটি শোনেন।
আমি কোরআন শরীফ খতম দিছি তার জন্য। এই বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা।
আপনারা আপনারা
আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না। এই দেশের জন্য সবকিছু করলো, এই দেশের জন্য যে সবকিছু করলো
স্যার স্যারকে ফোন দেন একটু।
আরে আল্লাহ, আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে।
তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে। আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি। হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি, আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ।
অত কথা বলো না তুমি।
এ কি আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আপনারা
যে দেশের জন্য সবকিছু করছে, যে দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে এই পনেরোই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না?
আল্লাহ রে, আমার ছেলে ফেলে নিয়ে যাই। আমার ছেলে ফেলে কই যান।
আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে। আমার নাম মাওলানা অলিউল্লাহ, আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে।
আপনি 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 কেন এসেছেন একটু যদি বলতেন?
আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আমার পরিবার সহ আমরা বঙ্গবন্ধু তার বাড়িতে আজকে এইভাবে নির্মমভাবে পনেরোই আগস্ট থেকে শহীদ করা হয়েছে। আমি আজকে তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মম ভাবে যারা পনেরোই আগস্ট তার সব পরিবারে শহীদ করছে এই দেশের জন্য, ব্রিটিশরা তারা এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশরা আবার এই দেশটা দখল করছে, এই ব্রিটিশ বিনিময় শক্তি। না না, আমি কোনো দল করি না। এই দেশ, এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে। এখন না, আমাকে প্রবেশ করতে দিচ্ছে না।
আপনি কি প্রবেশ করতে এসেছিলেন?
যে আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, দোয়া করবো আমি এই জন্য আসছি তার পরিবারের জন্য। হ্যাঁ, আমি আর স্ত্রী আমার তিন সন্তান সহ আসছি। আমি।
কেন বাধা হবে এটা আমরা জানি নাকি? সারা বছর তো এখানে সব জায়গায় ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে? তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই পনেরোই আগস্টে,
সুপ্রিয় দর্শক, এই ভণ্ডর কথাবার্তা শোনার পরে তার স্ত্রী রাগান্বিত হয়ে তার পাশ থেকে, অর্থাৎ সে রিক্সা থেকে নেমে চলে গিয়েছেন। মানে সে বলতেছে নাকি সে নাকি কোরআন শরীফ দুইবার খতম দিয়ে এরপরে এসেছে ধানমন্ডি বত্রিশ নম্বর জিয়ারত করতে। তার স্ত্রীর কথাগুলো একটু শোনেন, সাংবাদিকদের কাছে ঝগড়া করতেছে যে পাগলের কি ইন্টারভিউ নিচ্ছেন আপনারা, ও তো পাগল, ও তো উল্টো পাল্টা বলতেছে। শুনুন তার স্ত্রীর মুখে শুনুন।
তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
জানি কোন জায়গা কুত্তের মতো কি করে শুরু করছে। আর সমস্যা না থাকি, সমস্যা না থাকলে এগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ খতম দেশে ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দেশে।
তার সব পরিবারের জন্য, বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই পাঁচ পনেরো আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারাও তার সাথে পাগল হয়েছেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয় না, আমি তো গেছি, পুলিশে বাধা দিছে। আমার নাম মাওলানা ওলিউল্লাহ, পিরিজপুর থেকে আসছি, পিরিজপুর আসছি, পিরিজপুর থেকে আসছি আমি, বঙ্গ থাকি, ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামিয়ে যেতে ইচ্ছে করতেছে, আপনি নাকি গাড়ি নেবেন নাকি নামিয়ে দেবো?
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছিলাম,
এদেরও মাথায় সমস্যা, এদেরও যদি মাথায় সমস্যা না হয় তাহলে আমাদের তো সমস্যা, সাথে আপনাদেরও তো সমস্যা,
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছিলাম।
আপনাদেরও তো সমস্যা। আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম করেন?
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
নাম নাম।
আপনারা চিন্তা করেন, যার স্ত্রী সাংবাদিকদের সামনে বলতেছে যে ও পাগল, ও মিথ্যা কথা বলতেছে, কবে কোরআন শরীফ পড়লো আর কবে খতম দিল, দুইবার খতম দিয়েছে, তাও সাংঘাতিক ব্যাপার। এই ভণ্ডর ভণ্ডামি তার স্ত্রী বের করে দিয়েছে। তার স্ত্রী রাগান্বিত হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ও যে মিথ্যা কথাগুলো বলতেছে যে দুইবার খতম দিয়ে এসেছে কোরআন শরীফ, মূলত ও মনে হয় টাকা পেয়ে ও দাড়ি টুপি আছে, জুব্বা টুব্বা পরে এসেছে, ওকে আওয়ামী লীগের লোকজন টাকা দিয়েছে, নয়তো ও ভাইরাল হওয়ার ধান্দায় বা টাকা পাওয়ার আশায় এই ধরনের ভণ্ডামি সে করতেছে। সুপ্রিয় দর্শক, তার স্ত্রী বলতেছে যদি ও কেউ যদি আওয়ামী লীগ করে বা ভালোবাসে তো এখন কি এসে তার প্রমাণ দিবে এইভাবে? তার স্ত্রী নিজে বলছে, আপনারা শুনতে পেয়েছেন। এ হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যোগ্য উত্তরসূরি, মুনাফিকের সর্দার ছিল, দাড়ি টুপি জুব্বা কোনো কিছু কমতি ছিল না, কিন্তু তার ভিতরে তার ভিতরে ইসলাম ছিল না। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসেবে না মেনে আবু জাহেলকে নেতা হিসেবে মেনেছিল। সুপ্রিয় দর্শক, প্রকৃত ইতিহাস আপনারা জানেন। শেখ মুজিব তিনি স্বাধীন হওয়ার পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি বাকশাল কায়েম করেছিলেন। সমস্ত দলকে তিনি ধ্বংস করে তিনি একাই আধিপত্য বিস্তার করেছিলেন এবং সারা জীবন ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চেয়েছিলেন। তারই প্রতিফলন হিসেবে আপনারা জানেন সেনাবাহিনীর কিছু কর্মকর্তারা তাকে হত্যা করেছিল তার পরিবার সহ। শুধু এই কারণে নয়, তিনি এই ক্ষমতা কুক্ষিগত করে রেখে তার পরিবারের, তার সন্তানরা ব্যাংক ডাকাতি সহ বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছিল, তার সন্তানরা পরের স্ত্রীকে ধর্ষণ করেছিল, আরেকজনের একজন মেজরের স্ত্রীকে তুলে নিয়ে গিয়েছিল, আপনারা জানেন। এই ধরনের অপরাধ করার পরেও তার সন্তানদের কোনো বিচার তিনি দেননি। পরবর্তীতে মানুষ রাগান্বিত হয়ে, সেনাবাহিনীর কিছু মানুষ রাগান্বিত হয়ে তাকে হত্যা করেছিল, এই ঘটনা কিন্তু আপনারা জানেন। তো সেখান থেকে তাকে হত্যা করার পর কোনো মানুষ কিন্তু তার পাশে যাননি। তার জানাজায় কয়জন মানুষ হয়েছিল, কেউ কিন্তু তার পাশে যাননি। তিনি এতটা পচে গিয়েছিলেন, মানুষ তারপরে ঘৃণা এসে গিয়েছিল। যদিও যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, আমরা জানি, কিন্তু পরবর্তীতে তিনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের মানুষের পরে যা করেছেন, যে বাকশাল কায়েম করে, এটি বাংলাদেশের মানুষ গ্রহণ করতে পারেনি, তাই মানুষ তারপরে ক্ষিপ্ত ছিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন শেখ হাসিনাকে শেখ পরিবার সবাইকে নাকি সে ভালোবাসে, ভণ্ড বলতেছেন, অথচ শেখ শেখ হাসিনা আমাদের চোখের সামনে মাত্র কয়েকদিন আগে এদেশের ছাত্র সমাজকে পাখির মতন গুলি করে হত্যা করেছে। এমন কোনো অত্যাচার নির্যাতন নাই যা করেনি। বাংলাদেশকে এতটা জঘন্য করে তুলেছে সারা বিশ্বের সামনে, স্বৈরাচারী ফ্যাসিস্টের সে উপমা হিসেবে দাঁড় করিয়েছে। মানুষকে গুম, খুন, হত্যা, বিচার বহির্ভূত হত্যা, মানুষের বিচারের নামে অবিচার করে ফাঁসি দিয়ে হত্যা করেছে দেশের আলেম ওলামাদেরকে। এদের মতন পরিবারের প্রতি ভালোবাসা মানুষের জন্মাতে পারে না। ও হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি, এই জন্য ওর শেখ হাসিনা এবং শেখ মুজিবের প্রতি ভালোবাসা হবে না। তার স্ত্রী নিজেই বলছেন সে মিথ্যা কথা বলছে, সে কোরআন খতম দেয়নি, বারবার বলছে সে কোরআন খতম দিচ্ছে, এই কথাটা বারবার বলতেছেন। অথচ তার স্ত্রী বলতেছে জীবনে কোরআন শরীফ খুলে দেখে না, সে কোরআন পড়ে না, আর সে নাকি কোরআন খতম দিয়েছে দুইবার শেখ মুজিবের জন্য। এ ধরনের মিথ্যাচার, চাপাবাজি করে শেখ হাসিনার কাছ থেকে হয়তো বা আওয়ামী লীগের কাছ থেকে একটু মানে কিছু পয়সা কড়ি কামাতে চাচ্ছে। সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।